আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন আরেকটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য থাকতেছে পাঁচশো নব্বই টাকা দামের জয়পুরি থ্রি পিসের নতুন ডিজাইনের কালেকশন। এবং আজকের ডিজাইনটা কিন্তু গরমের জন্য খুবই স্বস্তিদায়ক হবে ইনশাল্লাহ। আর এটার কারণটা হচ্ছে এই ড্রেসের যে কালার যেটা আসছে, কালারটা কিন্তু একদম লাইট চার্টের উপর আসছে, অনেক জোস। প্রত্যেকটি কালার কিন্তু খুবই সুন্দর, লাইট চার্টের প্রিন্টগুলো পাবেন। আর যেটার ম্যাটেরিয়ালটা থাকতেছে অরিজিনাল একশো পার্সেন্ট সুতি এবং খুবই কমফোর্টেবল ডিজাইনটা হবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে প্রত্যেকটি ড্রেস এবং কালার ইন্ডিভিজুয়ালি খুলে খুলে দেখানো হবে, তাই ভিডিওটা একটু লেন্দি হতে পারে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে। এখানে আরও একটি হিট ডিজাইন আসছে এবং এই ডিজাইনটা কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকবার রিপিট করা হয়েছে এবং আজকে কিন্তু নতুন করে রিস্টক হয়েছে এবং সেম প্রাইস থাকতেছে পাঁচশো নব্বই টাকা। আর এই ড্রেসগুলো যারা আট পিসের সেট নেবেন, দুই সেটের আট পিস বা যে কোনো ডিজাইন আট পিস আপনার নিলে পাইকারি দামে ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রাইসটা দিচ্ছি কিন্তু মাত্র পাঁচশো নব্বই টাকা। তো আপনাদের সুবিধার্থে কালারগুলো ইন্ডিভিজুয়ালি খুলে খুলে দেখানো হবে। তো রিকোয়েস্ট আবারও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। তো প্রথম যে ডিজাইনটি দেখাচ্ছে এটা লাইট শেডের উপর খুব হিট একটা ডিজাইন, অনেক সুন্দর। এবং এই কালারগুলো যেটা গরমের জন্য যত হালকা কালার বা যত আরামদায়ক কালার হয় ততই ভালো হবে, ততই কমফোর্টেবল হবে। এবং ড্রেসের ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারে ঝুরি প্রিন্টেডের উপর এত সুন্দর একটি ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি প্রিন্টটা একটু ক্লোজলি দেখাই দিই। এই প্রিন্টটা কিন্তু একদম লাইট চার্টের উপর আসে, হ্যাঁ খুব সুন্দর, হ্যাঁ হোয়াইটের মধ্যে নীল কম্বিনেশন খুব সুন্দর এবং প্যানেলটা করা আছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং এই ড্রেসের বডি মেজারমেন্ট আমি ক্লিয়ার করে দিই। প্রত্যেকটি ডিজাইনের বডি ক্যাপাসিটি একশো ইঞ্চি লেন্থে হবে এবং পাশে কিন্তু থাকবে উনচল্লিশ ইঞ্চি, পাঁচ হাত হবে দোপাট্টা, সোয়া দুই গজ প্যান্টের কাপড়। যারা জয়পুরি থ্রি পিস নিয়ে যারা জয়পুরি থ্রি পিসগুলো নিয়ে আপনারা যারা সুন্নতি জামা বানান, এই ডিজাইনটা দিয়ে বা পাঁচশো নব্বই টাকা দামের জয়পুরি দিয়ে সুন্নতি জামা হবে না, আপনি কামিজ বানাতে পারবেন, কামিজটা বানাতে পারবেন। কামিজ যতটুকু লেন্থ এবং যতটুকু চেস্টে লাগে আপনি মেক করতে পারবেন। সুন্নতি যেটা বলতে আপনার রাউন্ড শেপ বলে, হ্যাঁ সেটা কিন্তু হচ্ছে না, হ্যাঁ সেটা নিতে হলে আমাদের আরো একটি জয়পুরি আইটেম আছে, ওটা দিয়ে করতে হবে। তো আমরা একটা প্যান্টের ম্যাচিং এ চলে আসলাম, সেম ম্যাচিং থাকবে, কালারগুলো কিন্তু সুন্দর। আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকতেছে পাঁচশো নব্বই। এটার দোপাট্টাটা দেখেন অনেক সুন্দর। আর প্রত্যেকটি ড্রেস আর দোপাট্টার ডিজাইনগুলো ক্লোজলি দেখলে বুঝতে পারবেন। পাঁচ হাতের দোপাট্টাগুলো প্রাইস কিন্তু পাঁচশো নব্বই, মানে এত কম প্রাইসের মধ্যে এত কোয়ালিটিফুল এই জয়পুরি থ্রি পিসগুলো। আর আমরা এই জয়পুরি আইটেমটা বেসিক্যালি সারা বছরে কিন্তু আমাদের ডিজাইনগুলো থাকে, নিত্য নতুন ডিজাইন আসতেই থাকে। সো আপনারা নিতে পারবেন এবং ব্যবসায়ী পারপাসে যারা নেবেন যোগাযোগ করবেন। আমি পরবর্তী কালারে যাচ্ছি, প্রাইস পাঁচশো নব্বই টাকা। আমি সেকেন্ড কালারটা যাব, খুবই সুন্দর। আজকের এই ডিজাইনের কালারগুলো আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ গরমের মধ্যে যতটুকু সম্ভব লাইট কালার পরা যায় তত আরামদায়ক। এবং আরেকটা বিষয় হচ্ছে ম্যাটেরিয়াল, মানে ম্যাটেরিয়াল বা যেটা ফ্যাব্রিক যেটা আমরা বলে দিই, ম্যাটেরিয়াল বা ফ্যাব্রিক যেটা আছে এটা একশো পার্সেন্ট সুতি। এগুলো হাত ধরলে ধরলে বুঝতে পারবেন এটা অনেক আরামদায়ক, মানে একশো পার্সেন্ট সুতির কিন্তু বিকল্প নেই। আর সাথে প্যান্টের ম্যাচিংগুলো কিন্তু খুবই সুন্দর। আর প্রিন্ট যেটা আসছে ঝুড়ি প্রিন্টের উপরে, এই ধরনের কালারগুলো কিন্তু যে কাউকে ভালো লাগে, কারণ গরমের জন্য অনেক আরামদায়ক এবং স্বস্তিদায়ক হবে ইনশাআল্লাহ। এবং কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর অর্ডার প্রসেস যেভাবে করবেন, অর্ডারটা যথারীতি আমাদের স্ক্রিনে, বিশেষ করে ইউটিউবের স্ক্রিনে আমাদের দুটি নম্বর থাকে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে আপনার অর্ডার ডান করতে পারবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন, আপনার স্ক্রিনশট ইনবক্স করে কিন্তু অর্ডার ডান করতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, যদিও এখন অনেক প্রচণ্ড গরম, খুব বেশি প্রয়োজন ছাড়া কিন্তু ঘর থেকে বের না হয় ভালো, এটা অনেক ধরনের ঝুঁকি থাকে, কারণ শারীরিক কন্ডিশন এক একজন কিন্তু এক এক রকম থাকে। সো আপনারা যারা বাসায় বসে এই ধরনের ড্রেসগুলো নিতে চান, চোখ বুজে নিতে পারবেন, কারণ কালারগুলো অনেক জোস, অনেক সুন্দর এবং পছন্দ হওয়ার মতো ইনশাআল্লাহ। আর প্রাইসটাও কিন্তু হাতের নাগালে থাকতেছে মাত্র পাঁচশো নব্বই টাকার ড্রেসগুলো। আমি পরবর্তী কালারে যাব। দোপাট্টাগুলো কিন্তু আবারও মেজারমেন্ট বলে দিই, প্রত্যেকটি ড্রেস বডি মেজারমেন্ট হবে একশো ইঞ্চি বডি, উনচল্লিশ ইঞ্চি পানা এবং পাঁচ হাত হবে দোপাট্টা, সোয়া দুই গজ প্যান্টের কাপড় প্রত্যেকটাই। আর কালার দিচ্ছি এটা পিঙ্ক কালার, প্রত্যেকটি লাইট শেডের উপর পিঙ্ক কালারগুলো চেঞ্জ করা আছে। আমি এই ডিজাইনের সর্বশেষ কালারটা দেখিয়ে পরবর্তী ডিজাইনে যাব। অনেক সুন্দর, বেশি সিরিয়াস কালারগুলো আসলে সুন্দর, পছন্দসই মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার। এই কালারটা কিন্তু হালকা স্কাইয়ের মধ্যে আছে। আপনি এখানে কালার ম্যাচিংগুলো, এই প্যানেলগুলো দেখলে বুঝতে পারবেন। যে যে কালার নিতে চাচ্ছেন সেম এই প্যানেলগুলো দেখে আপনার কিন্তু অর্ডার ডান করতে হবে। আমি কালারগুলো আরেকবার রিপিট করে দিই। এখানে খুব সুন্দর, এটা হচ্ছে গ্রে কালার, এটা পিঙ্কিশ এবং এটা হচ্ছে পানি কালার। ফার্স্টে কিন্তু ব্লু দেখেছি। চারটি কালার খুবই সুন্দর এবং ডিপ চার্টের আরও একটি ডিজাইন কিন্তু আসতেছে ইনশাআল্লাহ, ওইটা আমি দেখাবো। ম্যাচিংটা দেখেন খুবই সুন্দর। তো বলতে বলতে পরবর্তী কালারে চলে আসলাম। এটা দোপাট্টা খুবই নাইস, দোপাট্টা দেখার মতো, কারণ এত কম প্রাইসে এত স্ট্যান্ডার্ড কালেকশন এটা কেবল কেনাকাটার পক্ষ থেকেই সম্ভব। আপনারা জানেন জয়পুরি থ্রি পিসের মার্কেট রেগুলার প্রাইস কিন্তু অনেক রকম থাকে। তো এত রিজনেবল প্রাইসে আমরা যে প্রোডাক্টগুলো দিচ্ছি এবং এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের প্রচুর কিন্তু ডিমান্ড থাকে। আমি পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। কালার কিন্তু একসাথে আমরা দেখিয়ে দিচ্ছি। কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রত্যেকটা আবার কিন্তু ইন্ডিভিজুয়ালি দেখানো হবে। Red colour, bottle green colour, mustard এবং ব্ল্যাক। তো আমি একে একে কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং সেম প্রাইস থাকতেছে মাত্র মাত্র পাঁচশো নব্বই টাকা। জয়পুরি থ্রি পিস কিন্তু বরাবরের মতো অনেক হিট। জয়পুরি থ্রি পিস এখনো পর্যন্ত যতগুলো ডিজাইন আসছে, এবং এই ডিজাইনটা শুধু এখনই না, আপনারা দেখবেন ধারাবাহিকভাবে কিন্তু এই ডিজাইনের কালেকশনগুলো আমাদের আসতেই থাকে এবং প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং যে কালেকশন এবং যে প্রিন্টের কোয়ালিটি একেবারে এইচডি ডিজিটাল প্রিন্ট মনে হচ্ছে, বাট এটার পুরোটাই কিন্তু মেল প্রিন্ট যেটা আমরা বলে থাকি, বাট এটা কিন্তু খুব সুন্দর। আর রং কষ নিয়ে কোনো প্রকার কনফিউশন দরকার নেই।
পাঁচ হাতের দোপাট্টা, রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট যা আছে অ্যাজ it is থাকবে। কারণ অনেকে প্রাইস শুনে হয়তো ভাবতেন এত সুন্দর ডিজাইন রং কষ ঠিক থাকবে কিনা। এটা অলরেডি পরীক্ষিত আইটেম, প্রচুর চলে, প্রচুর রানিং একটি আইটেম এবং আমাদের সর্বাধিক সেলের একটি আইটেম বলা যায়। কারণ এটা বিশেষ করে পাইকারি যে আপুরা ভাইয়েরা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিচ্ছেন, এগুলো অর্ডার অনেক বেশি হয়। কারণ কি, আপনি যে ফ্যান্সি ড্রেস বা যেটাই আপনি পারচেস করেন না কেন, এই ধরনের ড্রেসে কিন্তু ইউজার বেশি, এই ধরনের ড্রেসে কিন্তু ইউজার বেশি, যার ফলে এগুলো ইউজ বেশি হয়, এগুলো অর্ডারও বেশি আসে। আপনারা ব্যবসায়ী পারপাসে নিতে পারেন, খুব ভালো ডিজাইন এগুলো প্রত্যেকটা। আর বিশেষ করে দোপাট্টার ডিজাইনগুলো যদি খেয়াল করেন, প্রত্যেকটার সাথে কিন্তু সলিড প্যান্টের কাপড় থাকবে ম্যাচিংয়ের উপরে। আর দোপাট্টার ডিজাইনগুলো দেখেন, মানে প্রাইস পাঁচশো নব্বই, বাট এখানে যে ডিজাইনের ধরন যদি দেখেন যে এত সুন্দর, দামি দামি ড্রেসের ডিজাইনগুলো পাবেন। আর এত সুন্দর কালার কম্বিনেশন, রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম সুনিশ্চিতভাবে নিতে পারেন, চোখ বন্ধ করে নিয়ে নেবেন, রং কষ নিয়ে কোনো টেনশন নেবেন না। আর আরামের কথা যদি চিন্তা করেন, সুতি ড্রেস বরাবরের মতো যদি একশো পার্সেন্ট সুতি হয়, সেটা যে কোনো ডিজাইন, কালার লাইট ডিপ হোক সমস্যা না, একটু হালকা পড়লেও ভালো, বাট অনেক ভালো লাগবে। আর বিশেষভাবে এই ধরনের কালারগুলো যদি দেখেন, এত ভালো লাগে মাশাআল্লাহ, পছন্দসই। এবং সম্পূর্ণ কাপড়গুলো হাত দিলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কারণ হচ্ছে সুতি কাপড় তো এগুলো অনেক কমফোর্টেবল হয় ইনশাআল্লাহ। এবং বলতে বলতে দোপাট্টা ডিজাইন আবার চলে আসছি। দোপাট্টা কিন্তু হিট, এত কম প্রাইসে এত সুন্দর নকশা ডিজাইনের দোপাট্টাগুলো, যেটা ড্রেসের দাম এবং ড্রেসের ভ্যালু কিন্তু আরও বাড়িয়ে তোলে। যেমন প্রাইস কিন্তু পাঁচশো নব্বই, বাট আপনি যখন এটা ভালো টেলারতে মেক করবেন, একটা দামি ড্রেসের কিন্তু গেট আপ এবং ফিল পেয়ে যাবেন। জয়পুরি ড্রেসগুলো সাধারণত গলার কোনো ডিজাইন থাকে না, আপনারা নিজের মতো করে গলাটা সেট করে নিতে পারবেন। আর এই ড্রেস সর্বাধিক সেলের একটি আইটেম, নিশ্চিন্তে নিতে পারেন, যার যে ডিজাইন ভালো লাগে। আর বিশেষ করে ছয় পিস, এটা চার পিসের সেট, যে কেউ যদি আট পিস নেন, আট পিস নিলে কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। সেটা আপনি এক ডিজাইন নিতে পারেন, দুই ডিজাইন মিক্স করে কিন্তু নিতে পারেন। প্রাইস থাকতেছে পাঁচশো নব্বই। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন নতুন কালেকশনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও এবং প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কালারগুলো সর্বশেষ রিপিট করে দেখানো হলো, যে যে কালার নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।